এর শাস্তি তোমাকে পেতেই হবে। এই নাও, এখন তুমি জ্বলে পুড়ে মরো। এসব কথা বলে জাদু কাঁঠাল বাঘিনীর গায়ে আগুন দিয়ে দেয়। করবো জিয়া, আমাকে বাঁচা, তোর জাদুর কাঁঠালকে আমায় ছেড়ে দিতে বল। রিঙ্কু, ও রিঙ্কু, আজ খেলতে যাবি না? তুই মাঠেও খেলতে আসিসনি, তাই বলে আমি তোকে খুঁজতে তোদের বাড়িতে চলে এলাম।
না রে, আজ আমি খেলতে যাব না। আজ আমার মা আমাদের কাঁঠাল বাগান থেকে অনেক কাঁঠাল পারবে। আজ আমি কাঁঠাল খাবো অনেক মজা করে।
ও, কাঁঠাল খাবি? তোরা তো রোজ রোজ কাঁঠাল খাস রে। হ্যাঁ, তোদের তো কাঁঠাল বাগান রয়েছে। জানিস, আমি না কখনো কাঁঠাল খাইনি, আর কাঁঠাল খেতে কীরকম তাও জানি না। কাঁঠাল খেতে কেমন হয় রে?
অনেক মজা কাঁঠাল খেতে। আর তুই এটা কি বলছিস রে, তুই কখনো কাঁঠাল খাসনি? ভালোই হয়েছে আজ তুই আমাদের বাড়িতে এসেছিস। আচ্ছা ঠিক আছে, এখন তুই আমার সাথে আমাদের কাঁঠাল বাগানে চল, আমি তোকে কাঁঠাল খাওয়াবো। এরপর তুইও বুঝতে পারবি কাঁঠাল অনেক মজা লাগে।
এরপর জিয়া ও রিঙ্কু রিঙ্কুদের কাঁঠাল বাগানের দিকে চলে যায়। সেখানে রিঙ্কুর মা বাঘিনী কাঁঠাল পাড়ছিল। জিয়া গিয়ে বাঘিনীর কাছে কাঁঠাল চেয়ে বসে। বাঘিনী কাকিমা, আমাকে একটু কাঁঠাল দেবে গো? আমি কখনো কাঁঠাল খাইনি। কোথা থেকে যে এইসব ছোট লোকগুলো আসে? একটা কাঁঠালের দাম জানিস তুই? জানবি বা কি করে? তোরা তো কখনোই কাঁঠাল খাসনি। তোর মা তো অন্যের বাসায় কাজ করে বেড়ায়, আর কাজ করে যেইটুকু টাকা পায় সেইটুকু দিয়ে তো সংসারই ভালোভাবে চালাতে পারে না, আবার কাঁঠাল খাবে কি করে?
মা, আমাদের বাড়িতে তো অনেক কাঁঠাল আছে, একটু কাঁঠাল জিয়াকে দাও না মা। জিয়া যে আমার খুব ভালো বন্ধু, আমার বন্ধু না কখনো কাঁঠাল খায়নি মা। আচ্ছা ঠিক আছে, আজকে না হয় আমার ভাগের কাঁঠালটুকুই তুমি জিয়াকে দিয়ে দাও মা, আমি না হয় আজকে কাঁঠাল খাবো না।
সব থেকে ভালো বন্ধু? এই ছোট লোকের বাচ্চাটা কি করে তোর সব থেকে ভালো বন্ধু হয়? তোকে না কতবার বলেছি এসব গরিবদের সাথে মিশবি না। আমি ভালো করে বলে দিচ্ছি রে রিঙ্কু, তুই জিয়ার সাথে আর কখনো খেলা করবি না। আর জিয়া, তুই এখনো দাঁড়িয়ে আছিস আমার বাগানে? তাড়াতাড়ি এখান থেকে বের হ, আর তোর মাকে বলবি টাকা নিয়ে আসতে, তবেই আমি তোকে কাঁঠাল দিব। টাকা ছাড়া তুই আমার বাগানে ত্রিসীমানায় আসবি না, আর তুই রিঙ্কুর সাথেও খেলা করবি না, বুঝলি? বাঘিনীর এসব কথা শুনে জিয়া মনটা খারাপ করে সেখান থেকে বাড়িতে চলে যায়। ও মা, জানো, রিঙ্কুর সাথে আমি ওদের বাগানে কাঁঠাল খেতে গিয়েছিলাম। বাঘিনী কাকিমা আমাকে অনেক কথা শোনালো, আর আমাকে একটুও কাঁঠাল দিল না। রিঙ্কুর সাথেও আমাকে খেলতে বারণ করে দিয়েছে মা, জানো? তুই কেন গিয়েছিলি রে মা? জানিস তো আমাদের এত টাকা নেই, অন্য পশুদের বাড়িতে কাজ করে যা টাকা পাই এতে তো সংসারটাই চালাতে পারি না, আবার এত দামি কাঁঠাল তোকে কিভাবে কিনে দেব মা? তুই মন খারাপ করিস না, আমি যত কষ্টই হোক না কেন টাকা জমিয়ে তোকে কাঁঠাল কিনে দেব। এরপর তুই মন ভরে কাঁঠাল খাস, কেমন? ঠিক আছে মা, তুমি কষ্ট পেও না, তোমাকে এত কষ্ট করতে হবে না। আমি আর কাঁঠাল খেতে চাইবো না মা, বাঘিনী কাকিমাদের বাগানের ধারে কাছেও যাব না। আচ্ছা মা, কাঁঠালের বীজ থেকে কি কাঁঠাল হয়? তাহলে আমি কাঁঠালের বীজ লাগাবো মা, এরপর আমাদের গাছেও অনেক অনেক কাঁঠাল হবে আর আমি অনেক মজা করে কাঁঠাল খাবো।
কিরে জিয়া, তুই আমার সাথে খেলতে আসিস না কেন? তুই মন খারাপ করিস না রে জিয়া, আমি মায়ের থেকে লুকিয়ে তোকে কাঁঠাল খাওয়াবো।
তোর সাথে খেলা করলে বাঘিনী কাকিমা যে তোকে মারবে, এই জন্যই তো খেলতে আসিনি। আচ্ছা, তুই কি আমাকে একটা জিনিস দিবি? তুই কি আমাকে কিছু কাঁঠালের বীজ এনে দিতে পারবি রে রিঙ্কু?
আমাদের বাড়িতে অনেক কাঁঠালের বীজ আছে, আমি তোকে দেব, কিন্তু তুই কাঁঠালের বীজ দিয়ে কি করবি রে জিয়া?
কাঁঠালের বীজ লাগালে এরপর সেই বীজ থেকে কাঁঠাল গাছ হবে, আর কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরবে, তখন আমিও কাঁঠাল খেতে পারবো।
এটা তো অনেক ভালো বুদ্ধি রে জিয়া, তুই এখানে দাঁড়া, আমি তোর জন্য কাঁঠালের বীজ নিয়ে আসছি মায়ের থেকে লুকিয়ে।
এসব কথা বলে রিঙ্কু বাড়ির দিকে চলে যায় আর জিয়ার জন্য কাঁঠালের বীজ নিয়ে ফিরে আসে। রিঙ্কু, তুই এত তাড়াতাড়ি চলে এলি, ভালোই করেছিস কাঁঠালের বীজগুলো এনে। দে, আমি এগুলো এখন বাড়িতে নিয়ে যাব। রিঙ্কুর থেকে সেই কাঁঠালের বীজগুলো পেয়ে জিয়া খুশি হয়ে যায় এবং খুশি মনে সেই কাঁঠালের বীজগুলো নিয়ে বাড়িতে চলে আসে। মা, এই দেখো, আমি রিঙ্কুর থেকে কতগুলো কাঁঠালের বীজ এনেছি। এই বীজগুলো এখন আমি লাগাবো, আমাদেরও কাঁঠাল গাছ হবে মা। পাগলি মেয়ে আমার, এই বীজ লাগালেই কি কাঁঠাল হবে? কাঁঠাল হতে হতে তো অনেক সময় লাগবে রে মা। তবুও ঠিক আছে, তুই যখন চাইছিস কাঁঠালের বীজগুলো লাগাবি আর সেই গাছে কাঁঠাল হলে কাঁঠাল খাবি, তাহলে তাই কর মা। এরপর জিয়া তার মায়ের কথা মতো বাড়ির একপাশে কাঁঠালের বীজগুলো রোপণ করতে থাকে।
বেশ কিছুদিন পর জিয়া দেখতে পায় তার সেই পুঁতে রাখা কাঁঠাল বীজ থেকে সুন্দর একটি চারা গাছ বের হয়েছে। ও মা, মা দেখো না, আমার লাগানো সেই কাঁঠালের বীজ থেকে কত সুন্দর একটি চারা গাছ বের হয়েছে। এরপর জিয়া তার চারা গাছটির অনেক যত্ন নিতে থাকে, নিয়মিত গাছে পানি দেয় যাতে চারা গাছটি তাড়াতাড়ি বড় হয়ে যায়। মা, আমি প্রতিদিন পানি দেই এই গাছটিতে, অনেক যত্ন করি। আমার কাঁঠাল গাছে কবে কাঁঠাল হবে মা? কাঁঠাল হলে অনেক মজা হবে, আমি প্রতিদিন কাঁঠাল খেতে পারবো। এভাবে কয়েক মাস কেটে যায়। জিয়ার যত্ন নিতে নিতে এক সময় কাঁঠাল গাছটি বড় হয়ে কাঁঠাল গাছে কয়েকটা কাঁঠাল ধরে। জিয়া সেগুলো দেখে অনেক খুশি হয়ে যায় আর খুশিতে নাচতে থাকে। জিয়া, নাচবি পরে, এখন আয় কাঁঠাল পাড়ি। তুইও কাঁঠাল খাবি আর আমিও কিছু কাঁঠাল বাজারে নিয়ে যাব বিক্রি করার জন্য, এতে কিছু টাকা আসবে রে মা। এরপর ঝুমা শিয়ালিনী যখনই কাঁঠাল পাড়তে যায় তখনই হঠাৎ করে অদ্ভুতভাবে কাঁঠাল গাছ থেকে কাঁঠালগুলো কথা বলে ওঠে। জিয়া, তুমি অনেক ভালো মেয়ে, তুমি আমাদের অনেক যত্ন নিয়েছো, তুমি এ গাছের এত পরিচর্যা করেছো যে তাই জন্য আমরা এত পরিপুষ্ট হতে পেরেছি। এ গাছের কাঁঠাল তুমি যত ইচ্ছা খেতে পারো, তুমি যত ইচ্ছা কাঁঠাল এ গাছ থেকে পারো না কেন, এ গাছের কাঁঠাল কখনোই শেষ হবে না। মা, ও মা, দেখো না আমাদের গাছের কাঁঠালগুলো কথাও বলতে পারে। আমাদের গাছের কাঁঠালগুলো কত সুন্দর লাল লাল দেখতে হয়েছে না মা? দেখো না, আবার আমাদের গাছের কাঁঠালগুলো বলছে এই গাছের কাঁঠাল নাকি কখনোই শেষ হবে না মা। হ্যাঁ, তাই তো দেখছি, এটা তো অনেক অবাক করার কথা, কাঁঠাল আবার কথাও বলতে পারে। তবে তো ভালোই হলো রে মা, এইখান থেকে কাঁঠাল বিক্রি করে আমরা কিছু টাকাও পাবো, আমাদের আর কোনো কষ্ট থাকবে না রে মা। কাঁঠাল রানী, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কাঁঠাল রানীর সাথে কথা বলে জিয়া একটা কাঁঠাল খেতে থাকে আর জিয়ার মা বাজারে নেওয়ার জন্য কাঁঠাল কাটতে থাকে। এত কাঁঠাল কাটার পরেও এই গাছ থেকে কোনো কাঁঠালই শেষ হয় না। কাঁঠাল লাগবে গো কাঁঠাল, পাকা পাকা লাল লাল টকটকে কাঁঠাল। দেখে যান কি অদ্ভুত ধরনের পাকা পাকা লাল লাল কাঁঠাল, অনেক মিষ্টি হবে এই কাঁঠাল, নিয়ে যান গো নিয়ে যান। এ তো দেখছি জিয়ার মা ঝুমা শিয়ালিনী, ওরা এত সুন্দর পাকা কাঁঠাল কোথায় পেল? এ তো দেখছি কি সুন্দর লাল কাঁঠাল, দেখতে কি সুন্দর লাগছে, কিন্তু ওরা এই কাঁঠাল কোথায় পেল? আজই ওদের বাড়িতে যাব, দেখতে হবে ব্যাপারটা।
ও, তোরা কাঁঠাল গাছ লাগিয়েছিস? দাঁড়া, আজই আমি তোদের কাঁঠাল গাছে সব কাঁঠাল পেড়ে নিয়ে যাব। এরপর কিভাবে তোরা কাঁঠাল বাজারে নিয়ে যাস আমিও দেখব। আর এই অদ্ভুত ধরনের লাল সুন্দর কাঁঠালগুলো আমার যে খেতে খুব ইচ্ছে করছে। এই কাঁঠালগুলো আজ তোদের গাছ থেকে চুরি করে নিয়ে গিয়ে সবগুলো খেয়ে ফেলবো।
এরপর জিয়াদের কাঁঠাল কথা বলে ওঠে। কথা শুনে ঝুমা শিয়ালিনী বের হয়ে আসে। বাঘিনী, তুমি অনেক খারাপ, তুমি ঝুমাকে আর জিয়াকে অনেক কষ্ট দিয়েছো, এর শাস্তি তোমাকে পেতেই হবে। এই নাও, এখন তুমি জ্বলে পুড়ে মরো। এসব কথা বলে জাদু কাঁঠাল বাঘিনীর গায়ে আগুন দিয়ে দেয় আর বাঘিনী চিৎকার করতে থাকে,
আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিনও অহংকার করব না, সবাইকে সাহায্য করব। জিয়া, আমাকে বাঁচা, তোর জাদুর কাঁঠালকে আমায় ছেড়ে দিতে বল। আমি আর কখনো তোর সাথে খারাপ ব্যবহার করব না রে জিয়া, আমাকে বাঁচা, আমি যে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি।
কাঁঠাল রানী, তুমি বাঘিনী কাকিমাকে ছেড়ে দাও। বাঘিনী কাকিমা যে আমার বন্ধু রিঙ্কুর মা। বাঘিনী কাকিমা মরে গেলে আমার বন্ধু রিঙ্কু খুব কষ্ট পাবে। আমি শুধু জিয়ার জন্য তোকে ছেড়ে দিলাম, জিয়া অনেক ভালো মেয়ে। এই নে, আমি তোর গা থেকে সব আগুন নিভিয়ে দিলাম, এরপর থেকে ভালো হয়ে যাবি, আর কোনো অহংকার করবি না, সবাইকে সাহায্য করবি, বুঝলি? তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।